ও দাদারা, ও দিদিরা, এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষা দিয়ে যান। ও দাদারা, ও দিদিরা, এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষা দিয়ে যান। কি ব্যাপার, বক্সটা বন্ধ হয়ে গেল? ও দাদারা, ও দিদিরা, এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষা দিয়ে যান। ও দাদারা, ও দিদিরা, এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষা দিয়ে যান। ও দাদারা, ও দিদিরা, এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষা দিয়ে যান। ও দাদারা, ও দিদিরা, এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষা দিয়ে যান। ও দাদারা, ও দিদিরা, এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষা দিয়ে যান।
এ ভাই, কি করছো এখানে?
কেন দাদা, আপনি কি চোখে দেখতে পাচ্ছেন না ভিক্ষা করছি?
সেটা তো বুঝতে পারছি, কিন্তু তুমি ঘুমাইছো আর বক্সে ভিক্ষা চাইছে।
আরে দাদা, এখন ডিজিটাল যুগ, সবকিছু এখন মেশিনের দ্বারা হচ্ছে, তাহলে শালা ভিখারিরাই বা পিছিয়ে থাকবে কেন?
হ্যাঁ, তাও বটে।
আরে দাদা, বেশি না বকে ভিক্ষা দিন।
আমার কাছে তো ক্যাশ নাই।
কোনো টেনশন নাই দাদা, আপনি ফোনপে গুগল পেতে পাঠিয়ে দিন।
আজকাল ভিখারির কাছেও গুগল পে ফোন পে আছে।
কি হলো দাদা, কি ভাবছেন? দিন।
ওই মানে মানে আমার কাছে তো ফোন পে গুগল পে নাই।
কি দাদা, আপনি তো দেখছি এই ডিজিটাল যুগে ভিখারি থেকেও পিছিয়ে।
আমার তো মান সম্মান নিয়ে টানাটানি হচ্ছে, আমি পালাই এখান থেকে।
কি রে, কত হলো? কত টাকা ভিক্ষা করলি আজকে? কুড়ি টাকা হয়েছে। কি, সারাদিনে মাত্র কুড়ি টাকা ভিক্ষা করেছিস? আমি তোকে মাসে দশ হাজার টাকা মাইনে দিয়ে পুষে রেখেছি, আর সারাদিনে তুই মাত্র কুড়ি টাকা ভিক্ষা করলি। ভিক্ষা করা একটা আর্ট বুঝলি, ভিক্ষা করা আমার কাছে শেখ। দেখ, আমি ভিক্ষা করে বাইক কিনেছি, পাকা বাড়ি করেছি, আজ আমি ভিক্ষা করে কোটি টাকার মালিক। দেখ আমি দেখাইছি ভিক্ষা কি করে করতে হয়। ও দাদা, ও কাকা, পাঁচ টাকা ভিক্ষা দিন।
আমার কাছে পাঁচ টাকা নাই।
পাঁচ টাকা না থাকলে দু টাকা দিন।
আমার কাছে দু টাকাও নাই।
আপনি তো দেখছি আমার থেকেও বড় ভিখারি। এক কাজ করুন, থালাটা ধরুন।
কেন কেন আমি থালাটা ধরবো কেন?
আরে ধরুন না, যেটা বলছি সেটা করুন। এবার বলুন, ও দাদা, ও কাকা, পাঁচ টাকা ভিক্ষা দিন।
কি মানে মানে আমি বলবো কেন?
আরে বলুন তো।
ও দাদারা, ও কাকারা, পাঁচ টাকা ভিক্ষা দিন।
যান, আপনি এবার বাড়ি যান, আমি টাকা পেয়ে গেছি।